তো সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় সীমা ঘোষ ব্লগে। তো আজকে হলো সোমবার, আর আমি এখন মিঠির টিফিন বক্স রেডি করে দিচ্ছি, কারণ ও যাবে স্কুলে। আর বানিয়ে দিয়েছি আজকে পাস্তা, ওর সব থেকে প্রিয় হচ্ছে পাস্তা। তো যাই হোক, ও দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে বাইরে গুড়ি গুড়ি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো এটা তো রোজকার খেলা হয়ে গেছে, ঠিক স্কুল যাওয়ার সময়ে বৃষ্টি হবে, এই তো হচ্ছে।
আর আজকে হলো সোমবার, তো আমার বাড়ির সামনে হাট বসে, কিন্তু এমন অবস্থা সকাল থেকে এমন বৃষ্টি নামছে, আর বৃষ্টি বন্ধ হওয়ার নাম নিচ্ছিল না, ওই জন্য হাটে যেতে পারিনি। বৃষ্টিটা এখন একটু থেমেছে, এবার ভাবছি যাব। আর এখন বেজে গেছে বেলা সাড়ে বারোটা, তো দেখি কি করা যায় না করা যায়। রান্নাবান্না সেরকম কিছু এখন করিনি, জাস্ট ভাতটা ভাত ডাল করে রাখা আছে। সকালে মিঠিকে পাস্তা টিফিনে দিয়েছিলাম, সেই পাস্তাই আমিও খেলাম একটু, আরও রাখা আছে। এখন আপাতত হাটে যাই, হাট থেকে টুকটাক নিয়ে আসি। এনার্জি পাচ্ছি না রান্না বান্না করার, কারণ মাঝে মধ্যেই না এই মাথার এখানে যে কানেকশানগুলো আছে সেগুলো একটু ওলট পালট হতে থাকে, তো তখন কিছু ভালো লাগে না। তো আমিও নিজেকে স্টপ করে দিই সেই মুহূর্তে। ভুলভাল কিছু করার থেকে ভালো যে চুপচাপ নিজের মতন কিছুক্ষণ নিজেকে সময় দেওয়া। তো যাই হোক, ওই করে রান্না হয়নি, সাড়ে বারোটা বাজে, এখন যাই। এখানে সয়াবিন আলু একবারে সেদ্ধ করে নিয়েছি। আজকে সময় একদম অল্প যেহেতু, হ্যাঁ দেরি হয়ে গেছে সব কাজে, ওই জন্য সয়াবিন আলু একবারে সেদ্ধ করে নিয়েছি। জাস্ট মশলাটা কষে এই যে পাঁচ মিনিট হলেই হয়ে যাবে। হাট থেকে চলে এসে আগে সাথে সাথে রান্নাটা বসালাম। আর সময় যেহেতু আজকে সব কাজে লেট হয়েছে, ওই জন্য সয়াবিন আলু একসাথে সেদ্ধ করে রেখেছিলাম। তো এটা মশলাটা কষিয়ে নিয়েছি, এবার হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। এরপর যাবো স্নান করতে, তারপর আবার মিঠিরও আসার টাইম হয়ে যাবে। আর সাথে এই যে দই নিয়ে আসছি, দই আছে, মিঠি এলে সাথে সাথে ডিম ভেজে দেবো, ব্যাস হয়ে যাবে। তো সব দিন তো সমান যায় না, যেদিন যেমন।
তো এই হচ্ছে ডিমের অমলেট, এদিকে সয়াবিন আলুর তরকারি, ভাত, এখানে দই। ও তো ডাল খাবে না, ওই জন্য আর ডাল দিইনি, খেয়ে নি।
এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে যে ওর অনলাইন ক্লাস হয়েছে, তো ওই জন্যে ও অনলাইন ক্লাস করেছে, আর আমি এখানে খাবার বানাচ্ছি। তো এই এইটা হয়ে যাক, হলে তারপর আমাদের ডিনার ফিনার হবে। তো আজকে বানাচ্ছি আলুর পরোটা নয়, ছাতুর পরোটা। ছাতুর পুর ভরা পরোটা, একদম নরম তুলতুলে। এই হচ্ছে ছাতুর, ছাতু মেখেছি, আর এই এক এক করে করছি। লিট্টি চোখা খেতে খুব ইচ্ছে করছিল, আর ছাতু ছিল ঘরে, ভাবলাম চলো ছাতুর পরোটা বানিয়ে কিছুটা টেস্ট তো আসবে।
সেই দুধের স্বাদ ঘোলে মেটানো সেই রকম। তা যাক, এই বানাচ্ছি। আর তো হয়ে গেল পরোটা বানানো। এবার আমরা মা মেয়েতে খাবার খাবো। আজকে বেশি ব্লগ করতেই পারিনি, বিভিন্ন কাজে আজকে এমন এমনভাবে ব্যস্ত হয়ে গিয়েছিলাম যে ব্লগ করবো সেটা মাথার থেকে আউট হয়ে গিয়েছিল। বিকেল থেকে তো টিউশন থাকে, তো ওই জন্য আর করা হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে যেহেতু সকাল থেকে একটু ব্লগ বানিয়েছিলাম, তারপরে মনে পড়লো যে মা ব্লগটা তো এন্ড করা হয়নি, ওই জন্য ব্লগটা আবার স্টার্ট করলাম। যাই হোক, এই হচ্ছে ছাতুর পরোটা, সাথে সয়াবিন আলুর তরকারি, সস, এগুলো তো আছে, আর সাথে ম্যাঙ্গো। তো রাত্রেবেলায় কে কে ম্যাঙ্গো খান অবশ্যই জানাবেন, আমরা কিন্তু খাই। মানে আম আমার আর মিঠির এত প্রিয়, রাত হোক দিন হোক যখনই হোক অলওয়েজ আমরা খেয়ে নেবো। তাতে মধ্যরাত্রেও যদি ঘুম ভেঙে যায় তাতেও আমরা খেয়ে নেবো। তা এতটাই আমের প্রতি ভালো লাগা আর ভালোবাসা। আর মিঠিকে দিয়ে আসি। তো দেখি, ইচ্ছা আছে আগামীকাল রথযাত্রার মানে রথের মেলা দেখতে যাওয়ার ইচ্ছা আছে। কালকে মঙ্গলবার, কালকে মিঠির টিউশন ছুটি থাকে, তো কালকে ইচ্ছা আছে রথের মেলা দেখতে যাবো। চিত্রালয়ের সব থেকে বড় রথের মেলা হয় ওখানে, তো এখনো পর্যন্ত যেতে পারিনি, কালকে যাব। আর ওখানে কি করব না করব সমস্ত কিছু আপনাদের জন্য শ্যুট করব, আপনাদের সাথে শেয়ার করব। আর গত বছর তো বলেইছিলাম যে মেলা যাওয়া হয়নি, খুব আফসোস হচ্ছিল। তো এই বছর মেলা অবশ্যই যাবো আর আপনাদের সাথে শেয়ারও করবো। তো আর মেলাতে এই বছরের আকর্ষণ হচ্ছে অ্যাকোরিয়াম, ফিশ অ্যাকোরিয়াম, অনেক বড় সাইজ, মানে অনেক বড় সাইজের, যেটা মালয়েশিয়া, সিঙ্গাপুর এইসব সাইডে যে আছে ইনকেপ যে অ্যাকোরিয়ামগুলো, সেইগুলো। তো সেই টাইপের বানানোর চেষ্টা করেছি, অবশ্যই দেখে আসবো, আপনাদের সাথে শেয়ার করবো। আর আপনারা যারা যারা আশেপাশে আছেন তারা অবশ্যই মেলা দেখতে চলে আসুন, কারণ মেলাটা দশ থেকে পনেরো দিন থাকে। তো এই হলো ঘটনা। তো আজকের ব্লগ আর বেশি বড় করলাম না, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।